তো সবাই এসে পড়বেন গাজীপুর চৌরাস্তা।
লিচু খাইতে, লিচু খাইতে, লিচু।
এখন এখান থেকে
এই জায়গায় ওই যে সামনে গাছ।
সুন্দর না, সেই সুন্দর রাস্তা, একটা ইয়া দেওয়া, এর ভিতরে পুরোটা পার্ক, এর ভিতরে কটেজ আছে, রুম আছে, সুন্দর আছে। তো আমরা এসে পড়েছি ওই যে আনন্দ পার্ক লেখা।
Ananda park and resort.
ইয়ে আমরা যে দুপুর আইছি, কেউ আইসি নি কেটা জানে।
আনন্দ কর।
তো আমরা এসে পড়েছি জাডুক, আমরা এসে পড়েছি আনন্দ পার্ক। তো এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, একবারে নীরব। আমরা যেদিন আইছি সেদিন তো আরে মানুষ। এই যে টিকিট তিনটা পঞ্চাশ টাকা করে। এই পার্কটা অনেক সুন্দর। আমি আর আবার আইলাম,
সামনেরটা ভিডিও কর, সামনেরটা ছবিও তুল।
একটা ছবি তুলছি, আবার তুলব। এটা কি এই বক্স কি ডায়মন্ড টায়মন্ড আছে নাকি?
না নেই রে,
নেটও আছে না, ব্যাটারি ফুল কি এর নেট বেড়া।
হবে না।
ও লাগে তো, এই যে এই তারটা দেখতে লাগে, এটা তো নেটেরই পানির ইয়ে আছে।
রাইডার লাগে আলাদা ঠিক আছে।
হ্যাঁ এন্দা দয়া আম আছে এই পাশে, এখন পারতাম ওরা আমের বেটা অভাব। সেই দিন তো আম পারি না বৃষ্টির দিন, ওই যে ফয়সালের গাড়ির মতো গাড়ি। তো আমরা আবারও চলে আসছি এই ডলফিনের মুখে। আর দরজাটা সবসময় লাগানি থাকে আমি বুঝি না, খুললো একটু ভিতরে যাই এসির বাতাস খাই।
লাগানি থাকে।
আর যাই হোক, আমাকে ব্যাগ আনতে মনে ছিল না, তো আর বুরকাটা খোলা খুব দরকার ছিল, তো উনি রাখছেন না, ব্যবহার ভালোই, খারাপ না। কইছে আচ্ছা রাখো, প্রথম রাখতে চায় নাই, তারপর রাখছে। না, ওদের ব্যবহার ভালো আছে। দেখা যাক, আমরা একটু ঘুরি, আনন্দ করি। অ্যান্ড মেইন উদ্দেশ্য হলো ভিডিও করা, ভিডিওটা করি। আরে ভিডিও করতেছি, ওর তার মানে তো লাভ দিব এনা এনে খারাপ ভিডিও কর।
হ্যালো গাইস, দেখেন আপনার ঘর কিং চুরি করতেছে আমার কাছে।
এ আলাদা
হ্যাঁ এই বেরিয়ে একটা দিব পরে, এখন না, এখন তো জায়গা
গেল।
ভিউটা এমনি লো। হুম এমনি এই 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 সরেন
এই মেয়ে, এই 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 আমি চুরি করতেছে।
অ্যাকশন।
অ্যাকশনই আছে, তুই ভিডিও কর।
হাই রে, তাহলে ওরা আজকে আমার কলজাটা দেখাই দিন যে আমি কি করতারি। এতদিন তো বন্ধু দেখে সম্মান দিছিল, আচ্ছা যাই তুই যাবি তোর দেখা যাবো। আচ্ছা আর কোন কথা ছিল আমার কলজা নেই কথাটা কইতে পারলো। আরে বন্ধু দেখে এতদিন সম্মান দিছি, ওরা আমার কলজাটা দেখাইতে হইব। তুই আমার সামনে সামনে থাক, আমি সামনে সামনে যাবো, তুই সামনে সামনে থাক। ও থুকু ভুল হয়েছে, ঠেলা ঠেলা লইবি। আমি আইতে চাইতাম না, তুই ডাক্তার রাখতে লইবি। আর অ্যাকশন কই
আরে দা, আরে
হাসি উঠছে। কিরে ভাই, চারিদিকে তো ভূতের আওয়াজ। আমি জীবনে প্রেম করতাম না, আমি না শেষ আমার খেয়াল আছে।
এখন ফোনের ভিডিওটা কর।
তো এখানে দেখেন যে পাঁচচল্লিশ কেজি ভুটকি আর চল্লিশ কেজি পাতলা, আর আঙ্গে হেলায় দি হয়ে গেছে। তুই ধর হালার দেখ আমি কেমনে খাওয়াই, তুই ধর। দেখ কেটা দুইজনে বেশি বোঝা।
আল্লাহ,
দেখি আমরা দুজন কেটা বেশি গরম নাকি বল।
ভাই ঠান্ডা হয়ে
আমি পা উড়াবি, হাতে উড়াবি, ধর এনে ধর, দুই হাত ধর, পা উড়া।
হ্যাঁ দিলাম, হ্যাঁ অ্যাকশন। হ্যাঁ দোলনা উঠতেছি, দোলনা পড়তে
পড়িস না, এটা আসতে দিলে একটা লাত্তি মারি কি কন। তুই তো এনে পড়ছিলি, আয় তুই দুমলা খাই আয়।
ভরাবে দাদা।
এটা
হ্যাঁ দেখি আবার পেকে ভরাবে।
নামে কেমনে বাড়ি টাড়ি খাইয়া কিরে এনে যাবি না?
একদম অবস্থা খারাপ।
ওরে একটা নামে কেমনে বুঝছা, যেমন লাত্তি মারছি ফিরে দিতে লইছে। বল লাগে বল আইন তো যাই মুখ
ক্যামেরা দিকে না দিলাম,
ওই নামছে বুঝছা, খার একটা বাড়ি খেয়ে লাইছে। কি রে আটকে গেলাম গাদি।
লা পয়সা উঠ, ইয়া কেন উঠ,
আচ্ছা খান এন্দা উঠ দি।
এন্দা উত্তাম।
হ্যাঁ এন্দা উঠ, খালি ভাই উঠতারবি বেটা, জুতা ভাই উঠতাতি না।
যেই।
গরম এটাই ভালো।
হাত ধরে তো সবাই উত্তর, হাত ছাড়া সে উঠবি কে?
আচ্ছা তুইও পারছি না আলা।
হাত ছাড়া পারতাম না। রাম,
দেখ বেটা
আরে পা দে নাম, এই যে এমনি নামে, খালি পা রাখ, খালি পা রাখ, মূর্খর জাত। দেখ বুঝস না তুই মূর্খ, তুই আমার ধর, দেখ ওই এইটার লাইগা ধর।
লাফায় লাফায়, এই যে দেখেন দেখেন এটা কেডা? কিং কিং
ছবি দিলিস এই এলম ছিল কেন খারাপ একবার। আরে এটা কেমনে পারমু? গাছ উঠমু না তুই উঠ? গাছ উঠলে সমস্যা। এই যে একটা আম দেখ তুই, আমি তোর দেখাই, এই দেখছস এই আমটারে ফার্ম দেবো।
তো ডাইলে গাইস দেখেন কিং আম চুরি করতেছে। আরে উঠতে দেখা ডাইরেক্ট
চুরি বিদ্যা বহা বিদ্যা দিনা পারতাম ভালো দেখা
সোজা উঠতে থাক, সোজা উঠতে থাক,
ও তোর হালার দেখা
একদম উপরে। একটু উঠ, হয় ডালে চিপা দি।
আর
আরেকটা আছে সামনে, এটা এমনি পড়ছি ফালা নিচে। আরেক একটু উঠ, উঠলে তোর হাতের সামনেই।
ও
ওই যে ওই যে
ও
তুই একটু উঠ তারস না, হালা চোখকে দেখ না, ওই এদিকে তাকলো উপরে দেখছস? হ্যাঁ হ্যাঁ হালা ওইটা নাম দেখেন, ওই কিন্তু আম চুরি করতে।
দেখলে থাকতে থাকতে না কম পয়রা ছিল পাইছি আর মার বেশি কথা কবি পঞ্চাশ কিলো এরকম গা।
ওই যে আরেকটা, ওই যে সামনে সামনে, আর কানার ঘরে কানা, ওই যে ওই যে ওই যে ওই যে
ও কো দেখ
দেখেন গাইস,
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দেড়শো টাকা দুইশো টাকা
এক কাম বলে পঞ্চাশ এনে এনে দাঁড়া আবার ওই দেখ কে
আমি পকেটে পড় না আর দেখো সমস্যা, পকেটে পড়। চুরি করছি আমি, দেন খায় কেডা হালায় আমার ভিডিও না করে আমার ঠ্যাং দিয়ে ভিডিও করছে হুদা। হ্যাঁ কি কইতে মন চায়?
খাবি
খা তোরা।
কি কইতে না শিলা দিলে কি হয় সমস্যা? মিষ্টি নাকি ফাঁক না?
সেই মিষ্টি।
গাছ ফাঁক না যায়।